নমস্কার
নমস্কার
নমস্কার বন্ধুরা,
বন্ধুরা,
আবার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এলাম। আজকেও আমরা এসেছি তিনজনে মিলে, তোমাদের দাদাভাই আসেনি। তো আজকের চ্যালেঞ্জ হচ্ছে মোমোর চ্যালেঞ্জ। তো মোমো মোমোটা হচ্ছে নটা করে আছে, আমার নটা, ওর নটা, এর পাঁচটা আছে, ঠিক আছে?
খাচ্ছি তো না। ও হ্যাঁ, আর এর পাঁচটা।
তো যাই হোক, মোমোগুলো কমপ্লিট করতে পারবে, মানে কমপ্লিট করতে হবে, যে ফার্স্ট হবে পানিশমেন্ট আছে, যে না পানিশমেন্ট আছে বলছি, যে ফার্স্ট হবে সে প্রাইজ পাবে, আর যে লাস্ট হবে সে পানিশমেন্ট পাবে।
যে ফার্স্ট হবে সে পানিশমেন্ট।
আমি ওয়ান টু থ্রি বলবো, স্টার্ট বলবো, তারপরে না।
শোষারা কি আছে এর মধ্যে? তাহলে খাবো না।
তো যাই হোক বন্ধুরা, দাঁড়াও, তোমরা তো জানো যে এইটা আমাদের বেস্ট, এইটা ছাড়া আমাদের মানে
হজম হয় না।
হজম না, এইটা ছাড়া আমাদের ভিডিও ভিডিওটা আনকমপ্লিট হয়ে থাকে।
হ্যাঁ, চ্যালেঞ্জ আনকমপ্লিট।
আমার চেটকাই যেন না।
আজকে এবার এক গ্লাসই নি, কারণ বেশি খাওয়া যাবে না, কারণ একই ঠান্ডা।
হ্যাঁ, আমার সর্দি হয়েছে,
আমাকে
আমার হয়নি তাও।
এইটাই শোনো
গেট বন্ধ কর দাও।
বাবা কিরম।
সোনা ভাই, এই জিনিসটার জন্যে। তো যাই হোক,
চল তাহলে স্টার্ট করি না, সামনে এত সুন্দর জিনিস আমি থাকতে পারছি।
দাঁড়াও দাঁড়াও, আর যার জল লাগবে এখানে জল আছে বলবে দেবো, ঠিক আছে?
আমার কাছে রাখো,
না, আমার কাছে লাগো, আমার কাছে লাগো।
এ তুই তুই তো শক্তিমান, ও তো তোর কিছু।
খুলে রাখিছি।
তাহলে ওয়ান, খুব খুব হুড়হুড়ি করতে হবে রে।
না তুমি জিতবে না শেষ আজকে।
না না,
আমি আমি জিতবো এবার।
আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে, এখন স্টার্ট করো, হাত ধরে বসে।
আর আর একটা কথা বলি, আর একটা কথা বলি, এখানে তিনজন আছে, তিনজনের মধ্যে হয়তো দুজন ফার্স্ট হবে, একজন লাস্ট হবে, কি হয়তো দুজন লাস্ট হবে, একজন ফার্স্ট হবে,
আমি one
না, দুজন দুজন ফার্স্ট হবে, একজন লাস্ট হবে।
ঠিক আছে?
রেডি?
নাকটা আমার এটে যাচ্ছে। তাহলে one two three start.
one two let's go.
কেমন হয়েছে সোনা বাবা?
ও চার চার। হুম
হেরে গেলে হবে না,
হুম মা প্লিজ, ভালো লাগে না।
ঠিক আছে?
তুমি জিতবে।
আমি তিনটে,
কোনোদিন তো হারেনিস, প্রতিবারই তোরা জিতিস। হয়ে যায়।
সাড়ে তিনটে।
বাবা গায়ে পুজো, ওটা দূরে যাবি, গায়ে পুজো হাসতে যাবি।
আহ আহ
আ
তোর তো গাল ভর্তি।
আ
আ
তাহলে বন্ধুরা তোমরা বুঝতেই পারলে যে কে হেরেছে।
কে হেরে গেছে?
হুম খাবো।
অভি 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 হেরেছে, অঙ্কিতা জিতেছে।
হুম না হবে হবে এটা হবে গেল তো খাবে।
কি ঠিক আছে বন্ধুরা, দেখতেই পেলে একদম পুরো ফাঁকা। আর দেখো অভিজিৎ, হাই অভি পড়ে যাবে সস। তো যাই হোক, পানিশমেন্ট আর পুরস্কার আর স্প্রাইটও খেতে পারে না।
পুরস্কার দেখতে পাচ্ছ?
ফিরে আসছি, ঠিক আছে?
হ্যাঁ চলো
তাহলে চলো পানিশমেন্ট আর পুরস্কার নিয়ে ফিরে আসছি।
চলো।
আমি কে খাবো? আমি কে খাবো?
তো বন্ধুরা আমি পানিশমেন্ট নিয়ে আর প্রাইজ নিয়ে ফিরে এসেছি। দাঁড়াও, আর পানিশমেন্ট হচ্ছে লেবু খেতে হবে, আর প্রাইজ হচ্ছে কেক খেতে হবে।
একাই নিয়ে নেবো।
তো আজকে হচ্ছে মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস এটা হচ্ছে প্রাইজ।
আহ
তো দুজনে হেরে গেছে, এ নাও,
দুজনে হেরে গেছে, কিন্তু বলা হয়েছিল কি কতটা দিয়েছিল ভালো।
এ এ নাও।
এটা আমার তো
এই ওইটা তোর নয়,
এতটা লেবু,
এইটা খেতে হবে, তাড়াতাড়ি খাও। আর আমার হচ্ছে, আমার আমার
এতটা লেবু ঠিক যায়। অতটা কেক তোমার।
আমি এতটা খাবো না, সোনাবাকেও দেবো একটু, তোকেও একটু দেবো, পরে দেবো।
তুমি এ করো, নুন দাও একটু, আমি খেতে মরে যাবো। নুন দা হয়
নুন দিয়েছে,
নুন
দিয়ে দাও।
আমাকে দাও।
ওই তোকে নিয়ে নে তো
খারাপ নয়, কিন্তু মোমোর পর লেবুটা কেমন একটা লাগছে।
খাওয়াবো। ওরা না একদম চিপে না, হেভি লাগবে রে,
না না না,
হেব্বি লাগবে, খেয়ে দেখো হেব্বি লাগবে।
মুখটা পুরো ছেড়ে যাবে। ভালো করে ভালো
ওই যে ও না,
না, পুরো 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 গালে ঢুকে দাও, গালে ঢুকে দাও, চিবাও চিবাও, পারবে না তুমি।
কি দাও
তারপর তোমার রসটা ফেলে দিচ্ছিস, গোটা গোটা গালে ঢোকা।
কি বললাম আমি? দেখতে বললাম রস আছে কি।
এটা এর ভেতরে না খেজুর আছে। তো বন্ধুরা মেরি ক্রিসমাসে তোমরা কেকটা খেয়ে নাও, আমি খাচ্ছি, তোমরাও খাও। কেকটা ব্যাপক খেতে।
আহ আহ তো
ঠিক আছে? তো বন্ধুরা আজকে আমাদের চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগলো?
আমি
ভালো লাগলে আজকের চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগলো?
লাইক
ভালো আছে।
ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটা
হ্যাঁ,
সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো আর অল করে রাখো, যাতে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সব থেকে প্রথমে যায়।
তাহলে আজকের মতো
আর স্প্রাইট খাচ্ছি।
Tata,
tata, bye bye.
Bye bye, good bye.
bye bye.